এই জগৎ থেকে বেরিয়ে এসে আমাদের খেলাধুলার জগতে আসতে হবে। যদি নিয়মিত খেলাধুলা করা যায়, মানুষের মানসিকতাও ভালো থাকে, শরীর ভালো থাকে। আর এই খেলাধুলা করতে যে নিজেদের ভিতরে কোনো মনোমালিন্য সৃষ্টি করা যাবে না। খেলা মানে আনন্দ, এই আনন্দের জন্য যেটা যা করা তাই করতে হবে। আনন্দ করতে যেয়ে যাতে কারোর কষ্টের কারণ না হয়ে যায়। খেলার ভিতরে যে নিয়ম শৃঙ্খলা আছে, নিয়ম শৃঙ্খলাগুলো সবাই মেনে চলতে হবে। কমিটি আছে, কমিটি যে ডিসিশন দেবে সেই ডিসিশন মেনে চলতে হবে। ডিসিশনের বাইরে কোনো কিছু করা যাবে না। কে কার পক্ষের লোক সেটা বিষয় না, কমিটি নিরপেক্ষ। যদি কমিটির কোনো পক্ষ নাই, তখন আমরা যারা সিনিয়র আছি তারা আমাদের কাছে অবগত করলে এই বিষয়টা আমরা পদক্ষেপ নেব। সেই অনুযায়ী যারা খেলায় অংশগ্রহণ করছে, কে বিজয়ী হলো কে পরাজিত হলো সেটা বিষয় না, খেলায় অংশগ্রহণ করাটা হলো মুখ্য। কারণ মানসিকভাবে আমি প্রস্তুতি নিয়ে আসি খেলায় অংশগ্রহণ করবো, আমি বিজয়ী হতেও পারি আবার নাও হতে পারি। আমার মানসিকতাটাই বড় যে আমি খেলায় অংশগ্রহণ করতে আসি। আজকে যারা খেলায় অংশগ্রহণ করছে তাদেরকে আমি আমার পক্ষ থেকে আবারও শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
টাকা দিবি নি? আচ্ছা দিচ্ছি, যা যা তুই।